হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর তিনটা দাড়ি মুবারক আঁচড়াচ্ছিলেন, দাড়ি আঁচড়ানো সুন্নত। তা আঁচড়াতে গিয়ে তিনটা দাড়ি খুলে গেল। তিন দাড়ি মুবারক আস্তে করে বাতাস উড়ে নিয়ে ইহুদিদের কবর পাশে ঢুকাই দিল। আল্লাহ পাক আইন করে দিলেন ইহুদি কবরবাসীর এরিয়ার সমস্ত আযাবের ফেরেশতাদেরকে, এই আজকে এই এরিয়ার ইহুদিদের কবরস্থানে 3 দিন কবর আযাব মাফ থাকবে। ফেরেশতারা বলে, আল্লাহ পাক কি ব্যাপার, এদের ইহুদি কাফের, কাফের এদের জালেম, এদের কেন কবর আযাব মাফ থাকবে? কয় কাফের জালেমের জন্য নয়, আমার সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেলায়েতের অলিদের ফার্স্ট তবকা। সুবহানাল্লাহ বলেন। আবু বকর কি নবী ছিল? বেলায়েতের অলির ফার্স্ট তবকা তিনি। হয় আল্লাহ, নয় রসুল, নয় অলি, তিনটা কন্ডিশন, আতিউল্লাহ ও আতিউর রসুল ও উলিল আমর। তাহলে আবু বকর কি রসুল ছিল? কি ছিল? অলি, বেলায়েতের অলি ফার্স্ট তবকা। আল্লাহ বলে, আমার অলির দাড়ি মুবারক তিনটা ইহুদি গোরস্থানে ঢুকে গেছে, ওই তিনটি দাড়ির তো সম্মান আছে রে আযাবের ফেরেশতা, এই তিনটি দাড়ির সম্মানে আমি এই গোরস্থানে 3 দিনের আযাব মাফ করলাম। সুবহানাল্লাহ বলবেন না মুসলমান? বানায় বানায় গল্প করি না।